আমাদেরকে ওনারা বলছিল, আমরা মেবি মঙ্গলবারে আন্দোলন করছিলাম, এর আগে আন্দোলন করছি মঙ্গলবারে।
জি জি জি
আমাদের কমিশনার সাহেব জাবেদ ভাই উনি বলছেন যে আমাদেরকে একটু সময় দেওয়া হোক, আমরা দেখতেছি ব্যাপারটা, আমরা অবশ্যই তোমাদের পাশে আছি, সত্যের পাশে আছি, আমরা সত্যের পাশে। বাট তখন আজকে আসার পরে আমরা যখন রাস্তায় আন্দোলন করতেছি তখন উনি আমাদের কাছে বলছে যে আমাদেরকে 1 ঘন্টা সময় দাও, আর তোমাদের রায় হবে, কিন্তু একটা ঘন্টা সময় দাও, স্যার অলরেডি দিয়ে দেবে, পদত্যাগ দিয়ে দেবে, উনি বলছে নিজের মুখে, শুধু আইনগতভাবে আমরা পদত্যাগ করাবো, এখন তোমরা যদি একটা ঘন্টা আমাদেরকে সময় না দাও তাহলে তো আর এটা হচ্ছে না। তখন আমি ওনাকে বলছি ঠিক আছে, তাহলে আমার স্টুডেন্টরা সবাই স্কুলে থাকবে, আমার স্টুডেন্টরা 1 ঘন্টা আপনাকে সময় দেওয়া হোক, এরপরে আপনারা যেহেতু আসছেন আমাদের জন্যই আসছেন, তাহলে আপনাদেরকে আরও 1 ঘন্টা সময়, ওনারা সময় অনেকবারই নিছে, তারপরে আজকে আমরা ওনাদেরকে আরও 1 ঘন্টা ফাইনাল মানে লাস্ট সময় দিছি। আমাদের তো কোনো দরকার নাই কোনো স্যারের এগেনস্টে যাওয়ার জন্য, স্যার কতটা ভালো হলে স্টুডেন্টরা তার এগেনস্টে যায় সেটা আপনারাই বুঝেন। আমাদের তো কোনো দরকার নাই স্যারের এগেনস্টে যাওয়ার জন্য, কোনো স্টুডেন্ট কি তার স্যারের টিচারের এগেনস্টে যায়? যায় না। ওনারা এত ভালো দেখে টিচার মেয়েরা ওনাদের এগেনস্টে গেছে।
অনেক টাইম লেগে যাবে, আমি গুরুত্বপূর্ণ কয়েকটা বলি।
মানে গুরুত্বপূর্ণ যে দাবিগুলো সেটা বলেন।
ওকে, আমাদের স্যারের বিরুদ্ধে এক নম্বর অভিযোগ হচ্ছে, বিগত কমিটি কর্তৃক বিভিন্ন ব্যাংক অর্থাৎ জনতা, এবি এবং ব্যাংক সমূহ টাকার উপরে স্থায়ী আমানতের থেকে মেয়াদপূর্তির পূর্বেই নগদায় করত নাম সর্বস্ব নয়শক সিলেট ব্যাংকে আমানত রাখেন। ইহাতে প্রধান শিক্ষক গৌরা ঘোষ ও কমিটি কোনো কোনো সদস্যগণ ব্যক্তিগত লাভবান হয়েছেন এবং বিদ্যালয় দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়াও প্রতি বছরে সরকার নির্দেশ অন্যান্য করে ছাত্রীদের নতুন ভর্তি দেখিয়ে কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা মওকুফ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে প্রধান শিক্ষক সহ এখানে আরও কয়েকজন সহকারী শিক্ষক এবং আমাদের কিছু ম্যানেজমেন্ট কমিটিরাও রয়েছে এর মধ্যে যুক্ত। স্কুলে কেন কোনো কাঠের আলমারি যদি প্রয়োজন হয়, ওয়ার্ডরোব হতে পারে বা
মানে উনি অনেক রকমের জালিয়াতি অনেক এগুলো মানে এত কিছু আপনাকে আমি বলে বুঝাতে পারবো না, আর কতক্ষণই বা বলা যাবে। এক কথায় স্যারের পদত্যাগ হোক, প্লাস স্যার যে কি কি করছে সবকিছু আমাদের কাছে প্রমাণ আছে, তো স্যার ওই প্রমাণগুলো ভিত্তি করে দেখবে সেটা যাচাই কিনা, সেজন্য ওনারা সময়ও নিয়ে গেছে। আমরা এই প্রমাণগুলো দেখাইছি ওনাকে, ওনারা সময়ও নিয়ে গেছে, কিন্তু কথা হইলো এত সময় তো আর দেওয়া যায় না, কতবার সময় দেওয়া যায়। এটাই লাস্ট 1 ঘন্টা স্টুডেন্টরা আমার কারণে এখানে এখনো সুশৃঙ্খলভাবে আছে। যদি কোনো কিছু হয় তাহলে স্টুডেন্টরা কি করবে তা তো আমরা আর কি বলতে পারবো। এখানে স্টুডেন্টরা তো ওদের যা।
ওনার বাসায় গিয়ে আমরা আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আমরা যারা ছিলাম আমরা ওনার সাথে দেখা করেছি এবং তোমরা দেখতে পাচ্ছ যে উনি এখানে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এটি উনি মাননীয় বিভাগীয় কমিশনার অতিরিক্ত ওনার যিনি আমাদের স্কুলের বর্তমান সভাপতি, ওনার বরাবরই উনি পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি মাননীয় অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের পক্ষে পদত্যাগপত্র আমি গ্রহণ করেছি। ঠিক আছে।
Kishori Mohan.